আর আজকের এই খবরে তুফান আছে, তুফান যে ঘোষণা দিয়েছে, পাশাপাশি যে টিম নামিয়েছে বড় কিছু ঘটানোর জন্য এক বিশাল প্রস্তুতি।
এদিকে ভয়াবহ পরিস্থিতি চলছে বাংলাদেশে। দেশের পরিস্থিতি হঠাৎ ঘুরিয়ে দেন সেনাপ্রধান। হাসনাতের উপর কঠিন প্রভাব পড়ে ডঃ ইউনুস আছেন আতঙ্কে।
বাংলাদেশে সেনা শাসন নাকি অন্য কিছু? এক কথায় যদি বলি, এই মুহূর্তে যে বাংলাদেশে সেনা শাসন জারি হতে যাচ্ছে নাকি একটি অন্য সরকার, একটি তত্ত্বাবধায়ক সরকার টাইপের এমন কিছু ঘটতে যাচ্ছে।
হাসনাত আব্দুল্লাহর বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে জানিয়েছে সেনা সদর। শনিবার নেত্র নিউজকে দেয়া সেনা সদরের এক বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনানিবাসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেই এগারো মার্চ বৈঠকটি হয়েছিল।
বাংলাদেশ কি সত্যি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে? এবং স্পেসিফিকলি এরকম গোয়েন্দা রিপোর্ট চলে এসেছে যেটা একজন সাংবাদিক এই রিপোর্টটা ফাঁস করে দিয়েছেন। একেবারেই নাম ধরে ছবিসহ চোদ্দ জনের একটা তালিকার কথা বলা হচ্ছে যে চোদ্দ জন সংঘবদ্ধভাবে বাংলাদেশকে অস্থির করার মিশনে নেমেছে।
যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধ বাঁধতে পারে, বাঁধানো হতে পারে, কিন্তু কেন এই গৃহযুদ্ধের ডাক প্রকাশ্যে অনেকেই তো দিচ্ছিলেন, সমন্বয়কদের অনেকে, উপদেষ্টা পরিষদে থাকা ছাত্র প্রতিনিধিদের কেউ।
এবার থলের বিড়াল বের হয়ে আসছে। বিড়াল যে থলের ভিতরে লুকিয়েছিল তা বের করেছেন গতকাল, একশোতে একশো ভাগ সঠিক বলেছিলেন। প্রিয় দর্শক, গর্জন যখন আসে না, থলের বিড়াল থল থেকে নড়াচড়া দিয়া উঠে এবং সে যে এখানে আছে কেউ না জানলেও সবার জানার সুযোগ হয়।
আরেক তথ্য দিয়ে রাজনীতিতে একটা চমক সৃষ্টি করলেন বা জাতিকে চমকে দিলেন পিনাকি ভট্টাচার্য। কিন্তু ডক্টর ইউনূসকে হটিয়ে সেনা শাসন যারা আনতে চাইবে তাদেরকে পিটিয়ে দিল্লি পাঠিয়ে দেবে, তাদের ঠিকানা দিল্লি।
আলোচনার বিষয় হচ্ছে আটচল্লিশ ঘন্টায় জাতিকে যুদ্ধের হাত থেকে বাঁচালো সেনাবাহিনী, জাতি ভয়াবহ বিপদ থেকে রক্ষা পেয়েছে। এই রক্ষার অন্তরালে যে ঘটনাগুলো ঘটেছে,
সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বিদায় নিতেই হবে, তার বিদায় নেওয়া ছাড়া উপায় নেই। আমার আপনার ট্যাক্সের টাকায় বেতন নিবে আর অন্য দেশের সুযোগ সুবিধার জন্য কাজ করবে, অন্য দেশের হয়ে কাজ করবে, সেটা তো হইতে পারে না।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কি বিদায় নেওয়ার সময় এসেছে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কি বিদায় নেওয়ার সময় এসেছে নাকি বিদায়?
হ্যাঁ, তবে এইরকম একটি ঘটনা ঘটলে আপনার অবশ্যই নিশ্চয়ই শিরোনাম এবং আপনার টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কি বিষয় নিয়ে আজকে ভিডিওটি হতে চলেছে। দর্শক, এরকম একটি পরিস্থিতিতে কি বলবেন আপনি আর কি বলবে জাতি, সবাই যেন হা করে তাকায় আছে, কে সত্য কে মিথ্যা, কি ঘটছে বাংলাদেশে। দর্শক, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আপনাদের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে যদি আপনারা সকল কিছু বুঝতে চান আজকের বাংলাদেশের আপডেট কি। চলুন আমরা তাড়াতাড়ি তাদের সরাসরি বক্তব্যগুলো শুনবো, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। চলুন ভিডিওটি দেখা যাক।
যে সকল কুকুর কুত্তার লেজ গুটায়া পালাইছে, এই এই সকল কুত্তাকে আর বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর। এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না। আমরা যখন কুকুরকে দেশ ছাড়া করেছি, কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছাড়া করব। কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার দুরভিসন্ধি করা হয়, সেনা প্রধানকে বলছি, আমরা লক্ষ লক্ষ আবু সাঈদ বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব।
বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না। আপনার বেঁচে পালাবার কোনো জায়গা নাই। আপনার অপশন হচ্ছে দুইটা, বাংলাদেশের কারাগারে থাকবেন নাকি বেলজিয়ামের কারাগারে থাকবেন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার কবর কি বঙ্গোপসাগরে হবে না আটলান্টিকে হবে। বাংলাদেশে ফেরাউনের পরের নীল নদে যেভাবে কবর খুঁজে বের করা হয়েছিল, আপনার জন্য বাংলার নীল নদ প্রস্তুত করা আছে। বাংলার মাটি, বাংলার মাটি ফেরাউনকে যেভাবে মিশরের মাটি নেয় নাই, বাংলার ফেরাউনকেও বাংলার মাটি কবর দিতে দেবে না। আপনার লাশ ভাসায় দেওয়া হবে, বঙ্গোপসাগরে ভাসায় দেওয়া হবে। আপনার জানাজা হবে না, গোসল হবে না, কেউ আপনার জানাজা পড়বে না। যারা শেখ পরিবার দালালদের জানাজা পড়বে ওরা হচ্ছে বাংলার গাদ্দার ঘসেটি বেগম এবং মীরজাফর। বাংলাদেশের সেনা প্রধান থেকে শুরু করে সশস্ত্র বাহিনী যারা আছে, পুলিশ, র্যাব, আর্মির যারা বাহিনী আছে, দিল্লির সেবাদাস বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজ্যাক করবার যে ষড়যন্ত্র করছে, আমরা দেশবাসীকে বলবো সতর্ক থাকবেন, মাঠ ছাড়া যাবে না। যেই প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের টাকায় অস্ত্র কিনে, বুলেট কিনে আমাদের হাজার হাজার মানুষকে গুম খুন করেছে, সেই সেনা প্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে না, পারবে না। আমরা সেনাবাহিনীকে বলছি, ব্যারাকে ফিরে যান, কারফিউ উইথড্র করেন। This is not your business. Bangladesh এদেশের সাধারণ মানুষরা রক্ত দিয়ে স্বাধীন করেছে।
বাংলাদেশে সেনা শাসন নাকি অন্য কিছু? এক কথায় যদি বলি, এই মুহূর্তে যে বাংলাদেশে সেনা শাসন জারি হতে যাচ্ছে নাকি একটি অন্য সরকার, একটি তত্ত্বাবধায়ক সরকার টাইপের এমন কিছু ঘটতে যাচ্ছে এই মুহূর্তে, ঠিক যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি এই মুহূর্তে ঠিক এই বিষয়ে মন্তব্য করাটা খানিকটা কঠিন। আরেকটি বিষয় যে সাম্প্রতিক উদ্ভূত পরিস্থিতিতে, গত দুই দিনের উদ্ভূত পরিস্থিতিতে আপনারা কি ভাবছেন যে সবকিছু চুপচাপ কেন, সামরিক বাহিনী চুপচাপ কেন? যে সামরিক বাহিনী কিন্তু চুপচাপ নয়, কারণ দেশকে ধ্বংস করবার একদম সর্বনিম্ন পর্যায়ে নেমে যাওয়া হয়েছে, দেশের সকল প্রতিষ্ঠানকে অকার্যকর করে দেওয়া হয়েছে, সর্বশেষ সেনাবাহিনীকে ধ্বংস করবার একটি পায়তারা চলছে। এই পায়তারা যখন চলছে ঠিক তখন সেনাবাহিনী নিশ্চয়ই চুপ থাকতে পারে না, কারণ দেশি বিদেশি ষড়যন্ত্র, এই যে ছাত্র নামধারী সমন্বয়ক, তারা পর্যন্ত ষড়যন্ত্রে নেমেছে সেনাবাহিনীকে ধ্বংস করবার, সেনাবাহিনীর প্রতি বিষোদ্গার করবার এবং সেনাবাহিনীর প্রতি, সেনাপ্রধানের প্রতি বিদ্বেষমূলক মন্তব্য করবার মতো দুঃসাহস দেখিয়েছে গত দুই দিনে। এই অবস্থায় সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, তিন বাহিনী কি চুপ আছে? মোটেই নয়। আমরা বিভিন্ন সূত্রের বরাত দিয়ে যেটি জেনেছি, ইতিমধ্যে তিন বাহিনীর এক বা একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সর্বোচ্চ জেনারেলদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর যে দশটি এরিয়া, এরিয়া কমান্ডার বা জিওসিদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে দফায় দফায়, এবং আজকেও বৈঠক হতে পারে বলে এমন আভাস পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্রের বরাত দিয়ে। তো এই যে বৈঠকগুলো, যেগুলো মানে জানা যাচ্ছে যে আসলে কি সেনাবাহিনী ক্ষমতাকে টেক ওভার করবে নাকি একটি ভিন্ন সরকার, আমি যেটি বলছিলাম মহামান্য রাষ্ট্রপতির অধীনে কিংবা অন্য কাউকে দিয়ে একটি স্বল্পকালীন সময়ের জন্য একটি সরকার এবং যে সরকারটি নির্বাচন পরিচালনা করবে, বিষয়গুলো এখনো পর্যন্ত ক্লিয়ার না, কোনো সূত্র থেকে বোঝা যাচ্ছে না কিংবা সিদ্ধান্তে উপনীত হয়েছে কিনা সেই বিষয়টিও এখন পর্যন্ত পরিষ্কার নয়। তবে এখন পর্যন্ত দ্বিধাদ্বন্দ্ব আছে যে সেনাবাহিনী নিজে ক্ষমতা গ্রহণ করবে, মার্শাল ল জারি করবে, নাকি একটি তত্ত্বাবধায়ক সরকার, একটি বেসামরিক তত্ত্বাবধায়ক সরকার হবে এবং সেটি সেনা সমর্থিত, পেছন থেকে যেমন ওয়ান ইলেভেনে ঘটেছিল ঠিক তেমনটা হবে কিনা, এই ব্যাপারে আলাপ আলোচনা চলছে, দ্বিধা দ্বন্দ্ব আছে, পক্ষ বিপক্ষ আছে, এই বিষয়গুলো এখনো চলমান আছে। তবে এটি অন্ততপক্ষে নিশ্চিত, এই যে আহ সমন্বয়ক নামধারী ছেলেমি পোলাপান বা বাচ্চা পোলাপান, বাচ্চাই বলবো কারণ এদের বয়স তিরিশের নিচে, এরা যে ইম্যাচিউর অ্যাটিটিউড করছে, সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী তেমনটা নিশ্চয়ই করবে না। এই যে দেখুন, গত দুদিন ধরে শুক্রবার বা বৃহস্পতিবার থেকে যে বৃহস্পতিবার মধ্যরাত থেকে যে তোলপাড় চলছে, কিন্তু সেনাবাহিনী থেকে এখন পর্যন্ত একটা প্রতিক্রিয়া, আইএসপিআর এর কোনো ওয়েবসাইটে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুকে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, কোনো গণমাধ্যমে সেনাবাহিনী এখন পর্যন্ত প্রতিক্রিয়া দেয়নি। কিন্তু অনলাইন একটি পোর্টালের বরাত দিয়ে কেউ কেউ বলছে যে আইএসপিআর বিবৃতি দিয়েছে। এই পোর্টালের কি ভিত্তি আছে আমি জানি না, সেটি সুইডেন থেকে মনে হয় পরিচালনা করা হয়, সেটির ঠিকানা গিয়ে দেখলাম যে সুইডেন। এই পোর্টাল বলছে যে আইএসপিআর বিজ্ঞপ্তি দিয়েছে, বিজ্ঞপ্তি দিয়ে এটা সেটা বিভিন্ন কিছু বলেছে। আরেকটি বিষয় যে সামরিক বাহিনীর অফিসার এবং সৈনিকরা গত দুদিন যাবৎ মহাক্ষুব্ধ যাকে বলে, এসব সমন্বয়ক নামধারী ছেলেপেলে সেনাবাহিনীকে যে বিতর্কিত করছে এর জন্য মহাক্ষুব্ধ, শুধুমাত্র নির্দেশের অপেক্ষায় আছে, মুখিয়ে আছে। আমরা বিভিন্নভাবে যে খবরগুলো পাচ্ছি যে মুখিয়ে আছে যে হেডকোয়ার্টার আমাদেরকে নির্দেশ দিন, আমরা ব্যবস্থা নিচ্ছি, কিন্তু হেডকোয়ার্টার যথেষ্ট সহনশীলতার পরিচয় দিচ্ছে এবং আমরাও সেটিকে সমর্থন করি যে সেনাবাহিনী চিন্তা ভাবনা করে দেশ যেন বারবার রসাতলে না যায়।
বলা হচ্ছে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে অস্থির করার একটা মাস্টার প্ল্যান তৈরি হয়েছে এবং সেটা তৈরির পেছনে চোদ্দ জন মানুষ কাজ করছেন। এই চোদ্দ জন কারা আমি নিজেও জানি না, এই চোদ্দ জন কারা। সাংবাদিক জিল্লুর রহমান তার একটি ভিডিওতে এই তথ্য ফাঁস করেছেন। সাংবাদিক জিল্লুর রহমানের এই ভিডিও আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার দিয়েছেন আল জাজিরার আলোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের। জুলকারনাইন শায়েরের শেয়ার দেওয়া ভিডিও এবং জিল্লুর রহমানের করা এই ভিডিওতে জিল্লুর রহমান দাবি করছেন ঈদের পরে বাংলাদেশকে অস্থির করে তোলা হবে, বাংলাদেশের পরিবেশ আরও বেশি অস্থির হবে, এখন যে অবস্থা হচ্ছে তার চাইতে আরও বেশি অস্থির করা হবে, বিভিন্ন স্থাপনায় হামলা করা হবে, সরকারি বিভিন্ন দপ্তরে হামলা করা হবে, বিভিন্ন স্থান অনিরাপদ করে ফেলা হবে।
এর মূল লক্ষ্য হচ্ছে আগামী যে নির্বাচন, যে নির্বাচনের কথা হচ্ছে সেই নির্বাচনটা পিছিয়ে দেয়া, সেই নির্বাচন যেন সঠিক সময়ে না হতে পারে সেই ব্যবস্থা করা। এবং এর পেছনে চোদ্দ জন কাজ করছে, চোদ্দ জনের ছবি সহ গোয়েন্দা রিপোর্ট জিল্লুর রহমানের হাতে রয়েছে এমনটাও তিনি জানিয়েছেন। এবং সেই রিপোর্টটা ভিজুয়ালি না হলেও সেই রিপোর্টটা হাতে নিয়েই তিনি ভিডিও কন্টেন্টটি বানিয়েছেন। গোয়েন্দা রিপোর্টটা তার কাছে এসেছে, নিশ্চয়ই এই গোয়েন্দা রিপোর্ট তার হাতে আসার আগে গোয়েন্দাদের হাতেই ছিল, তার মানে হচ্ছে যে এটা গোয়েন্দা দপ্তরে রয়েছে, সরকারও জানে, সরকার নিশ্চিত করেই সরকার জানে এবং নিশ্চিত করেই এটা সেনাবাহিনী জানে। তাহলে এই যে অস্থির করে তোলার প্ল্যান, বাংলাদেশকে অস্থির করে তোলার প্ল্যান, এই প্ল্যান কারা করতে পারে, কাদের লাভ নির্বাচন পিছিয়ে গেলে? খুব সহজেই বোঝা যায় নির্বাচন পিছিয়ে গেলে কাদের লাভ। দেশ অস্থির করে নির্বাচনের ঝান্ডাটা যদি আরও পিছিয়ে দেওয়া যায়, আরও দীর্ঘায়িত করা যায়, তাহলে কাদের লাভ সেটা খুবই স্পষ্ট বার্তা দেয়। এখানে একেবারে পরিষ্কারভাবে আলোচনার কোনো অবকাশ থাকে না। এই মুহূর্তে বাংলাদেশে যে কাণ্ডটা ঘটছে, সেনাবাহিনীর বিরুদ্ধে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে, একপাক্ষিক কথাবার্তা, যে কথার কোনো ডকুমেন্টস নেই, যে কথার কোনো প্রমাণ নেই, একটি ফেসবুক পোস্ট কিংবা একটা ভিডিও বার্তা, সেই ফেসবুক পোস্ট এবং ভিডিও বার্তায় যেভাবে সেনাবাহিনীকে খাটো করা হয়েছে, যেভাবে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং তাতে করে দেশকে একেবারে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সেটা নাকি আরও বেশি ভয়াবহ আকার ধারণ করবে ঈদের পরে। তাহলে কি এই সেনাবাহিনীর পেছনে লাগা এটাও ওই কর্মকাণ্ডের ধারাবাহিকতা? সেটা জানি না যে ওই চোদ্দ জনের সঙ্গে এই ঘটনাগুলোর কোনো ব্যক্তির যোগসাজশ আছে কিনা কিংবা সম্পর্ক আছে কিনা। আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে দেশকে অস্থির করে তোলার একটা পায়তারা কিন্তু চলছে। নির্বাচন পিছিয়ে দেওয়া, নির্বাচন সঠিক সময়ে যেন না হয়, এটা একটা বড় কারণ। আর একটা বড় কারণ জিল্লুর রহমান যেটা বলছেন সেটা হচ্ছে, যেটা বিএনপির জন্য সব থেকে আশঙ্কাজনক। তিনি বলছেন যে এই গোয়েন্দা রিপোর্ট বলছে এর এর মূল উদ্দেশ্য নির্বাচনকে পিছিয়ে দেওয়া এবং বিএনপিকে দুর্বল করে দেয়া, ছলে বলে কলে কৌশলে বিএনপিকে দুর্বল করে দেয়া, বিএনপি যেন অসহায় হয়ে যায়, বিএনপি যেন নিস্তেজ হয়ে যায়, বিএনপি যেন দুর্বল হয়ে যায়, যাতে করে আগামী নির্বাচনে বিএনপি তার কাঙ্ক্ষিত ফলাফল যেন অর্জন করতে না পারে। আওয়ামী লীগকে এক ধরনের ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, আওয়ামী লীগের দাবি যে তাদেরকে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়া হয়েছে, আমেরিকান ষড়যন্ত্র ছিল, তারা দাবি করছে জো বাইডেন সরকার তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। ষড়যন্ত্র তত্ত্ব যদি সত্য হয় তাহলে ষড়যন্ত্র কি এখনো চলছে? আমেরিকার জো বাইডেন প্রশাসনের যে ভূমিকা ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনেও যে আমেরিকার ভূমিকা ছিল, সেটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সেই ভিডিও বার্তায় কিন্তু স্পষ্ট করে তিনি নিজেই বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তারা নিয়মিত আমেরিকান এম্বাসির সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন, তাদের সঙ্গে তিনি নিজেই এই যোগাযোগটা মেনটেন করেছেন। তার মানে হচ্ছে যে ওই আন্দোলনের সময় থেকেই আমেরিকার আমেরিকার একটা সাপোর্ট ছিল আন্দোলনের পক্ষে, সাপোর্ট ছিল বলেই আন্দোলনটা অনেক সহজ সাধ্য হয়েছে। তা না হলে শেখ হাসিনার পতন হইতে হতে হয়তো আরও সময় লাগতে পারতো, কিন্তু আরও সময় লাগেনি আমেরিকার এই অংশগ্রহণের কারণে, এটা অনেকে মনে করেন। যদি সেটা সত্য হয় তাহলে এখনও কি বাইরের কোনো ষড়যন্ত্র কাজ করছে? এখনও কি অন্য কোনো দেশের, এখন আমেরিকার ষড়যন্ত্র?
জি এম কাদের একটা মজার কথা বলেছেন, যদিও তার বিরুদ্ধে পদ এবং মনোনয়ন বাণিজ্যের একটি দুর্নীতির অনুসন্ধান করছে দুদক, এবং তিনি বলছেন যে এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যেহেতু সরকারের বিরুদ্ধে কথা বলেছেন তাই এটি করা হচ্ছে, এবং বলেছেন যে তাকে ব্ল্যাকমেইল করা হচ্ছে, এমন কথা তিনি বলেছেন। কিন্তু তিনি আওয়ামী লীগ সম্পর্কে একটা কথা বলেছেন, বলছেন যে আওয়ামী লীগের চালক খারাপ হতে পারে কিন্তু গাড়ি তো খারাপ না। এটা আওয়ামী লীগ নিষিদ্ধ সম্পর্কে তিনি এই মন্তব্য করছেন। কি বলছেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরোধিতা করে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, আওয়ামী লীগ একটা দল, দলের ভিতরে যারা বাস করছে তারা খারাপ হতে পারে। আওয়ামী লীগ একটা গাড়ি, এর ড্রাইভার খারাপ হতে পারে, গাড়িটা তো খারাপ নয়। অর্থাৎ আওয়ামী লীগ বলতেছে দল ঠিক আছে, দল ভালো, কিন্তু যারা এটা পরিচালনা করছে তারা খারাপ, সুতরাং এই কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত না। তিনি বলছেন এসব জিনিস বুঝতে হবে, কাজে জোর করে অনেক কথাই বলা যায়। শুক্রবার সন্ধ্যায় রংপুর সফরে এসে নিজ বাসভবনে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। জি এম কাদের বলছেন, সবাইকে বুঝতে হবে বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে ইচ্ছা মতো যা তা করব, যেটা ফ্যাসিস্ট শেখ হাসিনা করেছিল। দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে নির্বাচন করবেন, কাউকে জোর করে নির্বাচনে আনবেন, কাউকে জোর করে বাদ দেবেন, এইরকম নির্বাচন দেশে গ্রহণযোগ্য হবে না। এইরকম করলে দেশে স্থিতিশীলতা আসবে না, এটা করলে দেশ সামনের দিকে সংঘাতময় দুর্যোগপূর্ণ অবস্থায় চলে যাবে। তো এই যে জি এম কাদের, সব ঠিক আছে, বক্তব্য তো ভালোই বলেন, যেমন আওয়ামী লীগ সম্পর্কে বললো যে গাড়ি ভালো কিন্তু চালক খারাপ। তিনি এই যে বলছেন যে নির্বাচন সম্পর্কে যেটা বলছেন যে নির্বাচনে মানে জোর করে আনবেন, কাউকে বাদ দেবেন, এরকম নির্বাচন গ্রহণযোগ্য হবেন না। তো এইসব নির্বাচন, তিনটা এরকম নির্বাচনের সহযোগী ছিল জাতীয় পার্টি। তো একবারও তো এরকম বিরোধিতা করলো না, প্রতিবারই নানান রকম কথাবার্তা বলার পরে তারপরে যখন নাকি ক্ষমতাসীনদের সঙ্গে একটা সমঝোতা হয়েছে তখন সুরসুর করে নির্বাচন চলে গেল। তো এইসব কথা আবার জি এম কাদেরের মুখে মানায় না। তিনি বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম ভেঙে পড়েছে, পুলিশ বাহিনী তাদের মনোবল হারিয়েছে, এখনো কাজে ফিরতে পারছে না, এর জন্য বর্তমান সরকার দায়ী। জাপার চেয়ারম্যান বলছেন বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হচ্ছে, যুক্তরাষ্ট্রের সাবধান বাণীতে সতর্ক হতে না পারলে দেশের জন্য বড় ক্ষতি হতে পারে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে না পারলে দেশে অপরাধ প্রবণতা ও বেকারত্বের সংখ্যা বাড়বে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, যদি দেশকে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরিয়ে না আনতে পারেন তাহলে ক্ষমতা ছেড়ে দেন। যাক, এসব কথার কথা, কিন্তু আওয়ামী লীগের প্রতি তার যে একটা সমর্থন আছে, যতই তাদেরকে ফ্যাসিস্ট বলুক না কেন, এই আওয়ামী লীগকে টিকিয়ে রাখা এবং এই আওয়ামী লীগকে টিকিয়ে রেখে তার উপর মানে তাকে সাপোর্ট করে সুবিধা আদায় করার একটা লম্বা রাজনীতি জাতীয় পার্টি করেছে, তার মাসুল এখন দিতে হচ্ছে। ফলে আওয়ামী লীগ নিয়ে যত কথাই বলুক না কেন জাতীয় পার্টি এর দায় এড়াতে পারবে না। দর্শক।
পালানো যার স্বভাব, যে জন্মগতভাবেই পালাতে পছন্দ করে, কখনো বোরকা পরে পালায়, কখনো বোরকা পরে প্রবেশ করে, কখনো আবার এই বাংলাদেশ থেকে নিজে হেলিকপ্টারে পালিয়ে যায়, আবার এখন তিনি পার্শ্ববর্তী দেশ যেখানে নিরাপদ নিজেকে মনে করেছেন, যেখানে বসে ষড়যন্ত্র সকল বীজ বপন করে চলেছেন, তিনি সেখান থেকেও পালিয়ে যাচ্ছেন, পালিয়ে বেড়াচ্ছেন। তার মৃত্যুর আগ পর্যন্ত কি পালানোটাই তার জীবনের একটি সর্বশেষ ইচ্ছা হিসাবে পূরণ করবেন মহান রব? আমার কাছে সেটাই এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমরা এও শুনেছি দিল্লি থেকে পালিয়ে কলকাতায় এসেছেন এবং কলকাতার দুটি জায়গায় নাকি তাকে এখন পর্যন্ত শনাক্ত করা গিয়েছে, সেটা হচ্ছে সল্ট লেক আর নিউ টাউন এলাকা।
আবার আমরা বিভিন্ন টিভি চ্যানেল এবং বিভিন্ন জায়গার রিপোর্টে দেখেছি তিনি ভারত থেকেই পালিয়ে ভিন্ন কোনো একটি দেশে ইতিমধ্যে চলে গিয়েছেন। কোন দেশে গিয়েছেন সেটা নিশ্চিত হওয়া যায়নি, কিন্তু তিনি ভারতের নীরবে নিবৃতে বাংলাদেশের আওয়ামী লীগগুলোকে মিছিলের মধ্যে ব্যস্ত রেখে।
দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট সেকশনে এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশে কি পরিমাণের আসলে আহ কি অবস্থা হতে চলেছে, শেখ হাসিনা দেশে ফিরবে কিনা, এই ব্যাপারগুলো আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট সেকশনে। এবং ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে যে দেশে তিনি ব্যর্থ, এগুলো দিচ্ছেন আওয়ামী লীগ নেতা কর্মীগণ। তারা কিন্তু অলরেডি দেশের বিভিন্ন জায়গায় তারা নেমে পড়ছেন। আসলে কি তারা পুনর্বাসন করতে পারবে বলে মনে হয়? অবশ্যই আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।